আজ আজকে চলে এলাম আমাদের তিন নাম্বার ষোলো আমাদের ঠিকানা হাজি টাইলস মার্কেট, জেসন গেইট, ভবানীপুর, গাজীপুর সদর। তো গাইস, যারা আপনারা কম রেটে টাইলস অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি তিনটা কোম্পানির ডিলার, CBC, Fuwang এবং Ceramena. সো গাইস, আজকে আমরা দেখব CBC কোম্পানির ষোলো ষোলো কিছু নতুন কালেকশন। যারা ষোলো ষোলো নতুন নিত্য নতুনের মাঝে নতুন কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশনগুলো। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সব সময়। আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন। সো গাইস, আজকে আমাদের ষোলো ষোলো নতুন কালেকশন হচ্ছে M G series. M G series C B C company একশো পার্সেন্ট পাথর বডি, নতুন আঙ্গিকে নতুন রূপে আপনাদের সামনে ধরে তুলেছে একশো পার্সেন্ট পাথর বডি এবং CBC কোম্পানির নতুন ডিজাইন। যারা একশো পার্সেন্ট কম বাজেটের মাঝে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের এই কালেকশন। নতুন রূপে নতুন আঙ্গিকে এখানে ছয়টা ডিজাইন উল্লেখ করা হয়েছে গাইস। সবগুলা কিন্তু CBC কোম্পানি একশো পার্সেন্ট পাথর বডি। CBC কোম্পানি একশো পার্সেন্ট পাথর বডি চাইলে আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা কিন্তু সরাসরি CBC কোম্পানির ডিলার, CBC, Fuwang এবং Ceramena এই তিনটা প্রোডাক্টের যে কোনো প্রোডাক্টই আপনার চান না কেন আমাদের কাছে অবশ্যই সর্বদা পেয়ে যাবেন। সো গাইস, নতুন কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে সবচেয়ে লেটেস্ট কালেকশন। লেটেস্ট কালেকশনের মাঝে যদি আপনি বলেন যে নতুন নতুন কালেকশনগুলো কোনগুলো, সেগুলো সেক্ষেত্রে কিন্তু ষোলো ষোলো কালেকশনের CBC কোম্পানির নতুন রূপে এই টাইলসগুলো আসছে গাইস। দেখেন রেটগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। কাছে থেকে দেখেন ভাই, শেডগুলো দেখো, শেডগুলো সাদার মাঝে ফাইবার, এই শেডটি কিন্তু খুবই রানিং গ্যাস। মাত্র দুই তিন দিন হলো মালটা নামছে, সেক্ষেত্রে খুবই রানিং। আমরা সাপোর্ট পাচ্ছি কাস্টমারের কাছে কাছ থেকে, খুবই সাপোর্ট পাচ্ছি, অনেক সেল হচ্ছে আমাদের গ্যাস। আমাদের স্টকও সবসময় ভরপুর। এগুলো এই সিরিজগুলো কিন্তু সর্বদা খুবই রানিং মনে হচ্ছে, মনে হয় আমার কাছে মনে হয় এটা অন্য সিরিজ থেকে এই সিরিজগুলো কিন্তু অনেক চলবে। আশা করি আপনাদের সাপোর্টে আরো চলবে এবং মান একবার আসলে আমাদের শোরুমে আলোচনা সাক্ষেপে রেট নিতে পারবেন। যে কোনো সমস্যা সমাধান অবশ্যই মালের যে কোনো সমস্যা একশো পার্সেন্ট গ্যারান্টি সম্পূর্ণ আমরা এই মাল দিয়ে যাচ্ছি আপনাদেরকে। একশো পার্সেন্ট গ্যারান্টি সম্ভব সহকারে আমরা CBC কোম্পানি কিন্তু আমরা টাইলস দিয়ে যাচ্ছি। সো গাইস, আপনারা CBC কোম্পানির ষোলো ষোলো এমজি সিরিজের পরে আমরা ম্যাট কালেকশন, যে ম্যাট কালেকশনগুলো কিন্তু আপনারা সবচেয়ে রানিং, আমাদের CBC টাইলসগুলো সবচেয়ে রানিং।
এগুলো হচ্ছে ম্যাট সিরিজ, যারা আপনার রুমে এবং রুমের ফ্লোরে বা বাথরুমে, বাথরুমের ফ্লোরে, বাথরুমের ফ্লোরের জন্য বা ডাইনিং ড্রয়িং এর ফ্লোরে একশো পার্সেন্ট পাথর বডি পানি শোষণ করবে না, সেক্ষেত্রে আপনার পাথর বডি চাইলে এই মালগুলো দিতে পারেন, একশো পার্সেন্ট পাথর বডি। গাইস গাইস সবগুলো কিন্তু আমাদের স্টক ভরপুর, এগুলো কিন্তু স্টক আমাদের ভরপুর, যত হাজার স্কোয়ার ফিট বলেন দেওয়া যাবে। আমাদের রেটও খুব রিজনেবল, বছর শেষ পর্যায়ে রেটও খুব কিন্তু একদম যত নিম্ন রেটে রাখা যায় এটাই কিন্তু আমরা গ্যাস রাখবো। সরাসরি কিন্তু আমাদের কাছে আমাদের শোরুমে চলে আসবেন। সর্বোপরি আমাদের শোরুম আবারও বলছি, জেসন গেট, ভবানীপুর, গাজীপুর সদর। এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই যে কোনো যে কোনো ধরনের রেট এবং যে কোনো ধরনের টাইলসের সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো গাইস, আট বারো কালেকশন দেখবো এখন, CBC কোম্পানি আট বারো নতুন কালেকশন। মাত্র সপ্তাহখানেকের ভিতরে যেসব কালেকশন নেমেছে সেক্ষেত্রে নতুন কালেকশনের দিক দিয়ে আমরা দেখবো আজকে আট বারো কালেকশন, CBC কোম্পানি আট বারো কালেকশন, লেটেস্ট ডিজাইন। দেখেন গাইস, গ্লেজগুলো দেখেন কত সুন্দর গ্লেজ। সর্বোপরি আট বারো এর থেকে গ্লেজ ভালো, বেশি গ্লেজ আর কোনো কোম্পানি দিবে আমি আর তা মনে করি না। সর্বোপরি কোনো কোম্পানির কথা আমি খারাপ বলবো তা না, কিন্তু আপনার CBC গ্লেজটা দেখেন, আপনার দেখেন লাইট রুম, আমাদের শোরুমের লাইটটা পর্যন্ত টাইলসের ভিতর দেখা যাচ্ছে। এখন আপনি বাস্তবে আসলে বুঝতে পারবেন যে কিরকম গ্লেজ, কিরকম গ্লেজ, এটা আপনারা বাস্তবে একমাত্র বুঝতে পারবেন ভাই। এবং সকল ধরনের রেট জানতে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে অবশ্যই আসবেন, দেখবেন, প্রয়োজনে রেট মনে হলে আপনাদের বাজেটের ভিতর হইলে অবশ্যই নেবেন। সো গাইস, আরো কম বাজেটের মধ্যে এগুলো ছিল আজকে নতুন কালেকশন আট বারো। এবং কম বাজেটের মধ্যে দেখেন Ceramena আছে, Fuwang আছে গাইস। Ceramena আট বারো গুলো দেখেন গাইস, এগুলো হচ্ছে গাইস Ceramena সিএমসি যেটা, এগুলো সিএমসি আট বারো, রেটও খুব একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে Fuwang সিরামিক্সের আট বারো নর্মাল কোট এবং নতুন ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু স্টক ভরপুর গাইস। সব ধরনের কালেকশন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, CBC, Fuwang এবং Ceramena. সো গাইস, এগুলা আমাদের স্টক ভরপুর। কম, আপনি যদি কম ধরনের বাজেট থাকে, আপনার কম বাজেট থাকে, তবুও হ্যাঁ টাইলস আছে, কম বাজেটের টাইলস আছে আমাদের কাছে। যে একটু বেশি চান বেশিও আছে, যে যে ধরনের চান সব ধরনের কিন্তু দেওয়া যাবে গ্যাস। এগুলো কিন্তু আট বারো Fuwang সিরামিক্সের কিন্তু এগুলো হচ্ছে আট বারো সিরিজ, আট বারো সিরিজগুলো কিন্তু আমাদের স্টক ভরপুর, যত হাজার স্কোয়ার ফিট বলুন না কেন।
গ্যাস, সর্বপ্রথম আরেকটা কথা না বলে নয়, আমাদের কিন্তু বর্তমানে একটা মাল কিন্তু ছাড় আছে, মাসের পাঁচ থেকে দশ বারো তারিখের ভিতরে কিন্তু একমাত্র Fuwang কোম্পানি একটা অফার দিয়ে থাকে। গ্যাস, Fuwang সিরামিক্সের কিন্তু একটা অফার দিয়ে থাকে, সেক্ষেত্রে অফারের মালটা আপনারা দেখেন। অফারের এটা হচ্ছে অফ হোয়াইট, যারা off white homogeneous body কম রেটে খুঁজছেন গ্যাস, এটা হচ্ছে একশো পার্সেন্ট পাথর বডি Fuwang সিরামিক্সের রেট কিন্তু একদম রিজনেবল, খুব পঞ্চাশ টাকার কাছাকাছি কিন্তু এক রেট পাবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে সময় যে রেটটা আছে এটাই কিন্তু পাবেন। একশো পার্সেন্ট পাথর বডি Fuwang সিরামিক্স, একদম রেগুলার প্রাইস কিন্তু বাষট্টি চৌষট্টি, যে কোনো জায়গা থেকে নেবেন, কিন্তু আমাদের কাছে কিন্তু ষাট পঞ্চাশ টাকা কাছাকাছি আপনার রেট থাকবে। হয়তো আপনার পঞ্চাশ টাকা রেট আর একটু নিচে নিতে পারবেন বা উপরে, যে সময় যে রেটটা থাকে অবশ্যই কিন্তু রেট রেটের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে সময় যে রেটটা বাজার কিন্তু আপ ডাউন করে গ্যাস, আমি যে বলবো এটা পঞ্চাশ টাকা কিন্তু তাই না, কিন্তু বাজার কিন্তু আপ ডাউন করে, বাজারের আপ ডাউন করে রেট কিন্তু এক এক সময় এক এক রেট আসে। সেক্ষেত্রে আপনার রেটের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে আপনার CBC কোম্পানির অফার, CBC র অফারটাও আছে, কিন্তু এটা রেগুলার, এটা কোনো অফার দেয় না। সেক্ষেত্রে আপনার এক পিস CBC আমাদের কাছে। সো গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরো নতুন কালেকশন নিয়ে বিসমিল্লাহ ট্রেডার্সের পক্ষ থেকে আরো নতুন কালেকশন, নতুন কিছু, নতুন আকর্ষণীয় কোনো ডিজাইন নিয়ে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।